Jagadhatri serial খ্যাত অভিনেতা আদিত্য চৌধুরী এবং অভিনেত্রী পূর্বাশা সাত পাকে বাঁধা পড়ল দশই ডিসেম্বর। একদম ছিমছামভাবে তাদের বিয়ে চলছে আর কলকাতার জগন্নাথ মন্দিরে এই বিয়ে হচ্ছে। আর এই বিয়েটা এখানেই আলাদা অন্যান্য বিয়ের থেকে। আদিত্য এবং পূর্বাশা দুজনেই খুব জগন্নাথ প্রভুর ভক্ত। তারা চেয়েছিলেন পুরীতে বিয়ে করতে, কিন্তু সেটা সম্ভব না হওয়ায় কলকাতার জগন্নাথ মন্দিরেই তাদের বিয়েটা সম্পূর্ণ হচ্ছে। আর এটা দেখতে পাচ্ছেন পূর্বাশার অধিবাসের ছবি, হাতে শাঁখা পলা পরে গুরুজনদের আশীর্বাদ নিয়ে তার অধিবাস পর্ব চলছে। অন্যদিকে ছবি সামনে এসেছে আদিত্যর আইবুড়ো ভাতেরও, এবং বেশ কয়েকদিন ধরেই তারা বিভিন্ন ধরনের আইবুড়ো ভাত খাচ্ছিলেন। কয়েক বছর আগে একটি ফটোশ্যুটে দুজনের আলাপ আর তারপর একসঙ্গে পথ চলার অঙ্গীকার। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ফলো।
আরে বরের কত চিন্তা, বিয়েতে মন দে আদি, খেতে বসতে চায় ওদের এইসব করছে।